ভয় করে কোনো লাভ নেই, তোমার কপালে যেটা আছে সেটা হবেই। আমি উঠেছি ঘুমের থেকে অনেকক্ষণ আগে, কিন্তু বৃষ্টির ভয়তে আমি বাইরে বেরোচ্ছিলাম না। এবার যেই বাসনগুলো মাজতে বসেছি সেই কিন্তু বৃষ্টি চলে এসেছে। এ ছেড়ে রেখে যেতেও পারছি না, আর মাজছি আর ভিজছি। Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। একটা বৃষ্টি ভেজা সকাল দিয়েই কিন্তু ব্লগটা স্টার্ট করে দিলাম। আশা করব পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকবে আর দেখতে থাকবে, তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো কি কি হারে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই বৃষ্টির মধ্যে আমার তো বৃষ্টির জল গায়ে লাগলেই শরীর খারাপ হয়ে যায়, যার জন্য আমি বেরোই না। তো কিছু করার নেই, যেহেতু বাইরে চলে এসেছি আর কি করা যাবে, তাড়াতাড়ি করে মাজছি বাসনগুলো, যত তাড়াতাড়ি মেজে নিতে পারবো তত তাড়াতাড়ি ভালো। কিন্তু বৃহস্পতিবারের বাসন তো আর কম হয় না, অনেক বাসন হয়, সেই জন্যে তাড়াহুড়ো করেও কোনো লাভ নেই। বেশ অনেকগুলো বাসন মাজতে কিন্তু বেশ অনেকক্ষণ সময় লাগবে। তো এটাই আমার হওয়ার ছিল আজকে সকালে বৃষ্টি ভেজা, তো সেটাই আমাকে ভিজতে হলো। যতই ভয় করি আর যাই করি, যেটা হবার সেটা কিন্তু হবেই। তো বৃষ্টির ভয় করেও আজকে আমি পুরো ফেসে গেলাম। তো এই বাসনগুলো মেজে আমার তো বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে। কিচেনে চলে এসেছি। চাউমিনটা ভিজিয়ে রেখেছিলাম, চাউমিনটা ভিজে গেছে, এটা জল ঝরিয়ে নিলাম। আর এখানে আলু লঙ্কা আদা কুচি দিয়ে একদম নিরামিষ যেহেতু আমাদের চলছে সোনার টিফিনে, আজকে এই যে ঝরঝরে করে চাউমিনটা বানিয়ে দিলাম। আজকে একদম সিম্পল চাউমিন বানালাম, অন্য কিন্তু কিচ্ছু দিইনি এর মধ্যে। তো চাউমিন দিয়ে তারপরে তো ওকে খাইয়ে টিফিন দিয়ে পাঠিয়ে দিয়েছি স্কুলে, সোনা স্কুলে চলে গেছে। আর আমি এই যে এখন ফিনাইল দিয়ে পুরো ঘরগুলো মুছবো। আর বর্ষার সময় বলো আর না বর্ষা বাদেই আমি কিন্তু ফিনাইল দিয়েই ঘর মুছি। আর এই সেন্টেড ফিনাইলগুলো আমার ভীষণ ভালো লাগে। আর বাইরে দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। সত্যি এইবার বর্ষাটা একদমই অন্যরকম। এই বর্ষার সাথে কিন্তু বহু বছর আমাদের দেখা সাক্ষাৎ নেই বলতে পারো, কারণ এই রকম বর্ষা আমি বহু বছর দেখিনি। এবছর যে কি বর্ষা শুরু হয়েছে, এই অঝোর ঝড়ায় বৃষ্টি হচ্ছে পর পর কয়েকদিন ধরে, আবার থেমে যাচ্ছে তো আবার গরম হচ্ছে। তো যাই হোক, আমার ঘর মোছা হয়ে গেছে। এদিকে চলে এসেছি, সয়াবিন রান্না করব। সয়াবিনটা তো আগেই সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেটা জল ঝরিয়ে নিয়েছি। আলু দিয়ে সয়াবিন দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, মানে ভেজে ভেজে নিচ্ছি। আর এখানে আদা জিরে লঙ্কা গরম মশলার একটা পেস্ট বানিয়ে নিয়েছি।
সেইটা দিয়ে দিলাম। তো এরকম একটু কালচা টাইপের কালার হয়েছে কাঁচা লঙ্কা দেওয়ার জন্যে। শুকনো লঙ্কা বা লাল লঙ্কা দিলে কিন্তু লাল লালই কালার হতো। খুব ভালো করে সয়াবিনের সাথে এটাকে কষিয়ে মশলার সাথে এর ভেতরে দিয়ে দিলাম গরম জল। দিয়ে কিছুক্ষণ সময় খুব ভালো করে এটাকে ফুটতে দেব। একটু গ্রেভি হয়ে গেলেই কিন্তু আমার সয়াবিনের তরকারি রেডি হয়ে যাবে। তো এটা ফুটতে লাগুক, তার মধ্যে আমি আজকে কুমড়ো, ডাঁটা আর আলু দিয়ে একটা সবজি বানাবো। তো তার জন্যে কুমড়োটা কেটে নিলাম। দেখো কি সুন্দর কুমড়োটা, মানে দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দুর্দান্ত, মানে ভীষণ কুমড়ো হয় না দুই একটা কুমড়ো একটু কেমন যেন ফ্যাকসা ফ্যাকসা টাইপের, এটা বেশ একটু আঠালো টাইপের কুমড়ো ছিল, খেতেও দুর্দান্ত হয়েছিল তরকারিটা। মানে কুমড়ো তো আগে আমাদের আনতোই না, এখন আমি বলাতে সপ্তাহে এক দুদিন কুমড়ো হয় আমাদের বাড়িতে। তো কুমড়োটা বেশ ভালো লাগলো, আর দেখলাম নীলাঞ্জনাও কুমড়োটা খাচ্ছে। তো সবটা কুমড়ো দেবো না, যেটুকু লাগবে সেটুকু কেটে নিয়েছি। আর এই যে ডাঁটা, এটা মাধবপুরি না কাটোয়া ডাঁটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এই ডাঁটাটারও খুব স্বাদ। বেশ অল্প বিস্তর দিয়ে যদি রান্না করি না, দুর্দান্ত লাগছে খেতে। তো একদিন আমাদের অনেকটা ডাঁটাই এনেছিল, এই যে 3 অক্ত হয়ে গেল, আজকেই লাস্ট, আর নেই। আবার সামনের সপ্তাহে বাজারে যখন যাবে তখন আনবে। তো এই যে ডাঁটাগুলোও খুব ভালো করে কেটে নিয়েছি, এর ভেতরে একটু আলু দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, ডাঁটা, আলু আর কুমড়ো। এই তরকারিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, ভাতের সাথেও ভালো লাগে, আবার রুটির সাথে পরোটার সাথেও ভালো লাগে, লুচির সাথেও খায় সবাই। তো আমাদের বাড়িতে ওই সব কিছুর সাথে খায় না, আমাদের বাড়িতে ভাতের সাথেই খাওয়া হবে। তো এখানে এখন হচ্ছে সয়াবিনের তরকারিটা নামিয়ে দেব, দিয়ে তারপর কুমড়ো আলুর তরকারিটা বসিয়ে দেব। তো এই তো চলছে, আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে। তো সংসারে যে কোনো জিনিসই আমরা, সংসার বলো আর যাই বলো, আমরা কোনো জিনিস কিন্তু ভয় পেলে চলবে না। তো আমাদের সব কিছু ভয়কে জয় করতে হবে। তো সংসারে গৃহিণীদেরও আমাদের কোনো কিছু ভয় পেলে কিন্তু আমাদের সংসারটা সেখানেই থেমে থাকবে। অতএব সংসারে গৃহিণীদের কখনো ভয় পেতে নেই। আমি যেরকম বৃষ্টির ভয়ে যদি উঠে চলে আসতাম, কাজটা কিন্তু আমার পড়েই থাকতো। সেই জন্যে আমি ভয় উপেক্ষা করে একদম বাসনগুলো ধুয়ে নিয়ে তবে এসেছি। নেমেছি যখন করে তারপরে আসবো। এই যে মনের জোর, আমাদের প্রত্যেকটা গৃহিণীর মনে কিন্তু মানে প্রচুর জোর রাখতে হবে, তাহলে আমরা সব কাজই অনায়াসে করে নিতে পারবো। তো এই জোরটা আমাদের থাকা দরকার। আগে থেকে যদি আমরা ভাবি পারবো না, ওই যে বৃষ্টি এসে গেল তাড়াতাড়ি উঠে চলে যায়, তাহলে কিন্তু আর হবে না। হ্যাঁ, অনেক সময় অনেকের অনেক রকম রোগের সমস্যা হয়ে থাকে, তখন একটুখানি তারা তো ভয় পাবেই, সে ব্যাপারটা আলাদা। যাদের কোনো সমস্যা নেই তারা কিন্তু ভয় পেলে চলবে না। তো এই কথাটা আমাদের প্রত্যেকটা গৃহিণীদের মাথায় রাখতে হবে। সংসারে গৃহিণীরা কখনোই আমরা ভয় পাবো না, ভয়কে জয় করব। তো রান্নাবান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, তারপরে স্নান করে চলে এসেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজোর দিকটাও একটু বেশি সময় লাগে, আবার হচ্ছে আমার ঠাকুরের মানে প্রত্যেকটা কাজে আজকে কিন্তু বেশি সময় লাগে। মা লক্ষ্মীকে বসিয়ে দিলাম নতুন জামা কাপড় পরিয়ে, আমার গণপতিকেও বসিয়ে দিলাম নতুন ড্রেস পরিয়ে। আজকে মা লক্ষ্মী আর গণেশ ঠাকুর দুজনকেই কিন্তু লাল কালারের ড্রেস পরিয়েছি। আর এখানে এবার হচ্ছে ঘট পাতাবো। আজকে না কি সুন্দর ছোট্ট একটা আম্রপল্লব পেয়েছি। আমি তো পেতলের আম্রপল্লব ইউজ করি, মানে করে থাকি, কিন্তু এই 2 সপ্তাহ হলো এত সুন্দর সুন্দর গাছে ছোট ছোট আম্রপল্লব দেখে না আমি আর পেতলেরটা উঠিয়ে রেখেছি, রেখে এই গাছের থেকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আসি। আর ন্যাচারালি খুব বড় আম্রপল্লব দিলে না আমার আসনটা যেহেতু ছোট, সব ঠাকুরগুলো না ঢেকে যায়, ওই জন্যই ছোটো আম্রপল্লব আমি তুলে নিয়ে এসেছি। দেখো কি সুন্দর লাগছে, আমার এত ভাল লাগছিল দেখে, অমনি সঙ্গে সঙ্গে আমি তুলে নিয়ে এসেছি। তো এই যে লক্ষ্মীর ঘট আমার পাতানো হয়ে গেল। এর মধ্যে কিন্তু হরিতকি দিয়েছি জলের মধ্যে, আর পান সুপারি পানটাও আজকে ছোট এনেছি। মা লক্ষ্মীর জন্যে গোটা ফল নিবেদন করলাম ভোগে। তারপর আসনটাকে সাজিয়ে নিয়েছি, নিয়ে তারপরেই দেখো এখন কিন্তু মাকে আরতি করছি। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে কোথাও যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করতে পারো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে একটা কমেন্টস করে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। অবশ্যই কমেন্টস করবে। আর এই দেখো এখন সন্ধ্যাবেলায় টিফিন করছি। এই বিস্কিটগুলো মিষ্টি ভেবেছিলাম কিন্তু মিষ্টি না। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো।